সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে হেবা দলিল কি এবং হেবা দলিল কাদের করা যায়, এই হেবা দলিল কি বাতিল করা যায় আসলে, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, এই হেবা হচ্ছে মৃত্যুর পর উত্তরাধিকারী তথা সন্তানদের মাঝে যাতে সম্পত্তি নিয়ে হট্টগোল বা কোনো প্রকার ঝামেলা না হয়, এই জন্য পিতামাতা চায় তাদের জীবদ্দশায় যে তাদের সম্পত্তি সন্তানদের মাঝে সুষম বন্টন করে যেতে। আর ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যেহেতু নিজের সম্পত্তি উত্তরাধিকারীদের মাঝে আপোষ বন্টন দলিল করে দেওয়া সম্ভব হয় না, তাই নিজের সম্পত্তি নিজের উত্তরাধিকারীদের মাঝে নিজের ইচ্ছে মতো হেবা দলিল করে দেওয়া সম্ভব। এই হেবা মূলত একটি দানপত্র, যার মাধ্যমে দাতা গৃহীতাকে সম্পত্তি তাৎক্ষণিক দান করে দিচ্ছে কোনো শর্ত বা বিনিময় ছাড়া। আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব এই হেবার শর্ত কি কি রয়েছে, কে কাকে হেবা দলিল করতে পারে, হেবা গৃহীতার যোগ্যতা কি রয়েছে এবং হেবা দলিল বাতিল করা যায় কিনা, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। তাহলে চলুন দর্শক, এই যে হেবা হেবা করতে গেলে আমাদের কি কি শর্ত পূরণ করতে হবে। কোনো মুসলিম ব্যক্তির দ্বারা সম্পত্তি হেবার জন্য প্রধানত আমাদের তিনটি শর্ত পূরণ করতে হয়। এই তিনটি শর্ত হচ্ছে, দাতা কর্তৃক হেবার ঘোষণা করতে হবে, যে আপনি যে হেবা করবেন সেটি কিন্তু আপনাকে ঘোষণা করতে হবে। দ্বিতীয় শর্ত যেটি হচ্ছে, গৃহীতা কর্তৃক হেবা গ্রহণ করতে হবে, যে আপনি যাকে দিবেন তাকে কিন্তু এই যে হেবাটা গ্রহণ করতে হবে। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে হেবা দাতার দ্বারা হস্তান্তর এবং যিনি গ্রহণ করবেন তাকে কিন্তু দখল গ্রহণ করতে হবে। এই যে তিনটি শর্ত, এটি কিন্তু পালন করতে হবে। আমরা জানি হেবা সাধারণত করা হয় মুসলিম উত্তরাধিকার আইন সূত্রে। এবার চলুন জানি হেবা দাতার যোগ্যতা সম্পর্কে। হেবা যিনি হেবা করবেন তার কিছু যোগ্যতা থাকতে হবে, তাহলেই তিনি হেবা করতে পারবেন। প্রথমত তাকে মুসলিম হতে হবে। যে ব্যক্তি তার সম্পত্তি হেবা করেছে অর্থাৎ দাতা, তাকে অবশ্যই মুসলিম হতে হবে। মুসলিমের স্থলে অন্য কেউ এই আইনে কিন্তু হেবা করতে পারবেন না। দ্বিতীয় যে শর্ত সেটি হচ্ছে দাতাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। যে ব্যক্তি সম্পত্তি হেবা করেছে অর্থাৎ দাতা অবশ্যই তাকে প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ আঠারো বছর বয়স্ক হতে হবে। তিন নম্বর যেটি সেটি হচ্ছে আপনার পূর্ণ সম্মতি থাকতে হবে, যে আপনি যে হেবা করছেন সেটার পূর্ণ সম্মতি আপনাকে থাকতে হবে। চার নম্বরে যে শর্ত রয়েছে সেটি হচ্ছে যে এই যে হেবা বিনিময় করা হচ্ছে এখানে কোনো টাকা পয়সার লেনদেন হবে না, হেবা হবে নিঃশর্ত মুক্ত, এখানে কোনো প্রকার বিনিময় থাকবে না। পাঁচ নম্বরে যেটি রয়েছে যে হেবা দাতাকে অবশ্যই সুস্থ মস্তিষ্কের হতে হবে। দাতা অবশ্যই সুস্থ মস্তিষ্কে স্বজ্ঞানে এই যে হেবাটা করেছেন এটা সম্পর্কে কিন্তু জ্ঞাত ধারণা থাকতে হবে।
দেউলিয়া হতে পারবেন না। যিনি হেবা করছেন তিনি কিন্তু দেউলিয়া হতে পারবেন না। সাত নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে এই যে বৈধ মালিকানা হতে হবে। যিনি হেবা করবেন, হেবা দাতা যিনি, তাকে কিন্তু এই সম্পত্তির বৈধ মালিক হতে হবে, তাহলে কিন্তু হেবা করতে পারবেন। এবার চলুন জানি হেবা যে গৃহীতা রয়েছেন, যিনি হেবা গ্রহণ করবেন তাকে কি কি যোগ্যতা থাকতে হবে। মুসলিম আইন অনুসারে হেবা গ্রহীতার কিছু যোগ্যতা থাকতে হয়। সেই যোগ্যতাগুলো প্রথমত হচ্ছে যে ব্যক্তি তার সম্পত্তি হেবা করেছে অর্থাৎ দাতা, তাকে অবশ্যই মুসলিম হতে হবে। যে ব্যক্তি তার সম্পত্তি হেবা করেছে অর্থাৎ দাতা, তাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। হেবা গ্রহীতার বয়স নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই এক্ষেত্রে। হেবা গ্রহীতা যে কোনো বয়সের হতে পারে, এমনকি অনাগত সন্তানকেও হেবা করা যায়। অবশ্যই অনাগত সন্তানকে মায়ের গর্ভে থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু হেবা করা যায়। এবার চলুন জানি দর্শক, মুসলিম আইন অনুসারে কাদেরকে হেবা করা যায়। আমরা জানি মুসলিম আইন অনুসারে হেবা করার জন্য রক্তের সম্পর্কের হতে হয়। আপনি আমরা সম্পত্তি মুসলিম আইন অনুসারে কাকে হেবা করতে পারবেন সেটি মনে রাখার সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনার উপরের দিকে দুই ডিগ্রি আর নিচের দিকে দুই ডিগ্রি এবং স্বামী স্ত্রী বা ভাই বোনকে, মানে আপনার উপরে দুই ডিগ্রি মানে আপনার বাবা দাদা এবং আপনার নিচে দুই ডিগ্রি মানে আপনার সন্তান এবং আপনার নাতি এবং আপনার ভাই বোন এবং স্বামী স্ত্রী, এই সম্পর্কগুলোকে কিন্তু হেবা করা যায়। এই কয়জনকে আপনি হেবা করতে পারবেন। আবার আপনি যাদের লিস্টে আছেন তারাও আপনাকে হেবা করতে পারবে। সম্পত্তি হস্তান্তরের জন্য স্বাভাবিক সরকারি খরচ দিতে হলেও নিজেদের মধ্যে সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে যাতে বাড়তি খরচ বহন করতে না হয় সেজন্য মুসলিম আইন অনুযায়ী নিজেদের মধ্যে সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে স্বাভাবিক সাফ খবলা দলিল পরিবর্তে এই হেবার বিধিবিধান প্রণয়ন করা হয়েছে। মুসলিম আইন অনুসারে হেবার ফি হচ্ছে একশো টাকা। এর বাহিরে কিছু ফি সহ দলিল লেখকের ফি পরিশোধের মাধ্যমে অনায়াসে কিন্তু আপনি হেবা দলিল করতে পারেন। তবে এবার দর্শক, যে হেবা করা হয়েছে হেবা দলিল কি বাতিল করা যায়, এটা নিয়ে প্রশ্ন। এখন এই বিষয় নিয়ে কথা বলবো। এখন হেবা দলিল করার জন্য যেসব শর্ত বা উপাদান রয়েছে তার মধ্যে যদি প্রতারণামূলকভাবে কোনোটি অনুপস্থিত বা অসম্পূর্ণ থাকে সেই ক্ষেত্রে কিন্তু হেবা দলিল প্রতারণার মাধ্যমে সম্পূর্ণ করা হয়ে থাকে, তাহলে উক্ত হেবা দলিলটি বাতিল করা যায়। তবে মুখের কথায় বা গায়ের জোরে কিন্তু হেবা দলিল বাতিল করা যায় না। হেবা দলিল বাতিল করতে হয় আদালতের মাধ্যমে। আপনাকে হেবা দলিল বাতিল করতে হলে আদালতে গিয়ে হেবা দলিল বাতিলের জন্য মামলার দায়ের করতে হবে। আদালত মামলার বিষয়বস্তু গুণগত মান বিবেচনা করে সেক্ষেত্রে যদি আদালতের মনে হয় যে এই হেবা দলিলটি বাতিল করার প্রয়োজন, তাহলে কিন্তু বাতিল করতে পারবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনে উনচল্লিশ ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তি তার যে কোনো ব্যক্তি যার বিরুদ্ধে একটি লিখিত দলিল বাতিল বা বাতিলযোগ্য এই জাতীয় লিখিত দলিল থেকে গেলে তার গুরুতর ক্ষতি হতে পারে, তাহলে তিনি উক্ত লিখিত দলিল বাতিল বা বাতিলযোগ্য ঘোষণা চেয়ে মামলা করতে পারেন আদালতে। উক্ত মামলার ভিত্তিতে আদালত তার ক্ষমতা বলে এমন রায় প্রদান করতে পারেন, চুক্তি বিরতি এবং বাতিল করার আদেশ দিতে পারেন। আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা বলে আদালত যদি মনে করেন যে উক্ত দলিল বাদীর জন্য ক্ষতিকর এবং প্রকৃত প্রতারণার মাধ্যমে এই দলিলটি রেজিস্ট্রেশন করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আদালত এই দলিল বাতিল করে দিতে পারেন। আর যদি আদালত মনে মনে করে যে শুধুমাত্র হয়রানি করার উদ্দেশ্যে বা প্রতারণা কিছু ছিল না এখানে, তাহলে কিন্তু দলিল বাতিলের জন্য আদেশ দিবেন না আদালত। আর দলিলটি যদি রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের অধীনে নিবন্ধিত হয়ে থাকে, তাহলে আদালত তার ডিক্রি একটি অনুলিপি যে অফিসারের অফিসে নিবন্ধিত হয়েছে তার কাছে পাঠাবে এবং এই ধরনের কর্মকর্তা তার বইয়ের থাকা দলিলের দলিলের অনুলিপিতে লিপিবদ্ধ করবেন যে এই দলিলটি বাতিল হয়ে গেছে বা এই হেবা দলিলটি বাতিল করা হয়েছে। এভাবে কিন্তু একটি হেবা দলিল বাতিল করা যেতে পারে। তবে এখানে কথা রয়েছে, হেবা দলিল কার্যকর হওয়ার পর যদি হেবা দলিলের দাতা কিংবা গ্রহীতা যে কোনো একজন মারা যায়, সেক্ষেত্রে কিন্তু এই হেবা দলিল আর বাতিল করা সম্ভব হয় না। হেবা দলিল বাতিল করার জন্য সম্পূর্ণ ক্ষমতা কিন্তু আদালতে রয়েছে। যদি কেউ আদালতকে সুস্পষ্টভাবে বক্তব্য তার উপস্থাপন করতে পারে যে এই দলিল যে সম্পন্ন হয়েছে এটি সম্পূর্ণ প্রতারণামূলকভাবে, তাহলে কিন্তু আদালত এই হেবা দলিল বাতিলের জন্য নির্দেশ দিবেন। তাহলে দর্শক, আজকের আলোচনা পর্ব এখানেই শেষ হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।